যে কারণে বাসা থেকে বের হবার আগে ফ্রিজে একটা কয়েন রাখবেন। শুধু ছোট্ট একটা ট্রিক করে একটি কাপে পানি ভরে ফ্রিজে রেখে দিন। এবার পানিটি জমে গেলে এর উপর একটি কয়েন রেখে ছেড়ে দিন ফ্রিজে। খাবার রেখে বাইরে গিয়েছেন, সাধারণভাবে আপনি নিশ্চিন্ত থাকতেই পারেন, কিন্তু অনেক সময় বাড়ি ফিরে দেখতে হতে পারে যে প্রিয় খাবারটি ফ্রিজের ভিতর থেকেও প্রায় পচে গেছে। কারণ অনেক কারণের মধ্যে অন্যতম হলো লোডশেডিং। ওই সময়ে আপনার খাবার পচিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে লোডশেডিং হয়েছে কিনা বুঝবেন কিভাবে? শুধু ছোট্ট একটা স্ট্রিক করে একটি কাপে পানি ভরে ফ্রিজে রেখে দিন। এবার পানিটি জমে গেলে এর উপর একটি কয়েন ছেড়ে দিন। যদি এসে দেখেন যে কয়েনটি কাপের নিচে চলে গেছে, তাহলে বুঝবেন লোডশেডিং হয়েছিল এবং এক্ষেত্রে পচা খাবার নিশ্চয়ই খাবেন না। কিন্তু যদি কয়েনটি উপরেই থাকে, তার অর্থ লোডশেডিং হয়নি। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।